Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার কিছু আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম আপডেট হচ্ছে Khadan কে নিয়ে। আমাদের বাংলার upcoming much awaited most anticipated cinema starring superstar Dev, Jisshu Sengupta, Idhika Paul, Barkha, বিশাল বড় একটা স্টার কাস্টের সাথে এই ফিল্মটা আসছে। সেই ফিল্মটার একটা প্রি ট্রেলার আসতে চলেছে। ইয়েস, ট্রেলার না, টিজার টুও না, ঠিক আছে, প্রি ট্রেলার সেটা আসতে চলেছে হচ্ছে 2 তারিখ। ইয়েস, 2 তারিখ এই সিনেমা থেকে একটা প্রমোশনাল কন্টেন্ট আসতে চলেছে। সেটা টিজার, কাইন্ড অফ টিজার, আবার কাইন্ড অফ ট্রেলারও হতে চলেছে। দেখা যাক সেটা কী হয় এবং কতটা বড় ধামাকা ক্রিয়েট করতে পারে। এবং 2 তারিখ আমরা মানে যে টিজারটি দেখেছিলাম তার থেকে আরও কিছু ব্যাপক কিছু এই সিনেমার জন্য দেখতে পাই নাকি, সেটা দেখবার মতো বিষয় হবে। এবং Khadan এর একটা ট্যুর করা হবে। ইয়েস, আজকে দেবদা তার মানে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এটা শেয়ার করেছে যে একটা মানে যেরকম প্রমোশনাল, যেরকম পুষ্পার এখন প্রমোশন চলছে, পাটনা, আমাদের কোচি, তারপর আমাদের মুম্বাই, কলকাতা, যেরকম একটা ট্যুর চলছে সেরকমই Khadan এরও একটা ট্যুর প্ল্যান করেছে মেকার্সরা। তাতে থাকবে আমাদের হাওড়ার আমতা থাকবে, রায়গড় থাকবে, তারপরে আমাদের দুর্গাপুর থাকবে। তো সেটা চালু হবে। তো দেখা যাক প্রমোশন কীভাবে কী হয় আমাদের Khadan এর। 2 তারিখ একটা প্রমোশনাল কন্টেন্ট আসছে Khadan থেকে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পুষ্পা দ্য রুলকে নিয়ে। তো পুষ্পা দ্য রুলের একটি গান আসতে চলেছে 1 তারিখ। ইয়েস, মানে রবিবার সন্ধ্যের সময় এই একটা গান আসতে চলেছে, এই গানটার টাইটেল হচ্ছে Peelings. Yes, it's not feelings, it's Peelings. এবং এই গানটা কিন্তু এই যে মানে আমাদের কেরালায় যে ইভেন্টে গিয়েছিল যে আমাদের Allu Arjun, সেখানে কিন্তু এই গানটার একটা ঝলক দেখানো হয়েছিল আমাদেরকে। এবং Allu Arjun ওই ইভেন্টে একটা কথা বলেছিল যে আমাদের পুষ্পা দ্য রুলে একটা গান থাকবে যেটা কিনা প্রত্যেকটা ভার্সান শুধু মানে আমাদের যেরকম বাকি গান প্রত্যেকটা আলাদা আলাদা ভার্সান আছে, হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, কিন্তু একটা গান আছে যেটা কিনা শুধুই মালায়ালাম ভার্সানেই থাকবে। ওই গানটা প্রত্যেকটা জায়গাতে রিলিজ হবে, কিন্তু প্রত্যেকটাই মালায়ালাম ভার্সান, কোনো এক্সট্রা কোনো ভার্সান থাকবে না, একটাই ভার্সান থাকবে মালায়ালাম ভার্সান, যেটা কিনা মালায়ালাম ফ্যান্সদের জন্য এই গানটা বানানো হয়েছে। এবং আমার মনে হচ্ছে এই গানটা হচ্ছে এই পিলিংস গানটা। এই গানটা ট্র্যাকটা শুনে কিন্তু আমার ব্যাপক লাগছে এবং আমার মনে হচ্ছে Pushpa 2 এর সেরা বেস্ট গান এটা হতে চলেছে, পিলিংস গানটা। তা আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনলাম, ব্যাপক লাগলো। একটা প্রোমো ছাড়া হয়েছে, আপনারা চাইলে গিয়ে চেক আউট করতে পারেন টি সিরিজ বাংলাতে বা টি সিরিজের চ্যানেলে। ব্যাপক লেগেছে আমার এই গানটা। 1 তারিখে আসছে, দেখা যাক এই গানটা কীরকম কি ম্যাজিক ক্রিয়েট করে। আমার মনে হচ্ছে এই গানটাই কিন্তু রিলসে ভাইরাল হবে, গানটার ট্র্যাকটা সেরকমই কিছু বলছে, দেখা যাক সেটা কী হয়। পরের আপডেটটাও পুষ্পা দ্য রুলকে নিয়ে। পুষ্পা the rule total 12,000 স্ক্রিনে মুক্তি পাচ্ছে। ইয়েস, এর যে প্রডিউসার রবিশঙ্কর সে এটা কনফার্ম করেছে পুষ্পা the rule সিনেমাটি 12,000 স্ক্রিনে রিলিজ হবে, যেটা কিনা ইন্ডিয়ার নাম্বার 1 ফিল্ম, যেটা কিনা 12,000 স্ক্রিনে রিলিজ হবে। দেখা যাক এত বড় একটা ওয়াইড রিলিজ পেয়ে এই সিনেমাটি ফার্স্ট ডে বক্স অফিস কীরকম কী আনে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Salman khan কে নিয়ে। তার upcoming cinema much awaited cinema Sikandar, directed by AR Murugadoss, যাতে লিড চরিত্রে আছে ফিমেল লিড হিসাবে আমাদের Rashmika mandanna. সাজিদ নাডিয়াডওয়ালার প্রোডাকশন হাউস থেকে ফিল্মটা আসছে। শোনা যাচ্ছে 27শে ডিসেম্বর Salman khan এর জন্মদিনের দিন Sikandar থেকে কিন্তু একটা ইন্টেন্স ফার্স্ট লুক আসতে চলেছে। ইয়েস, একটা ফার্স্ট লুক পোস্টার আসবে যেটা কিনা 27শে ডিসেম্বর।
এবং এই 27শে ডিসেম্বর পর থেকে মেকার্সরা কিন্তু এই সিনেমার শুটিং যেরকম শোনা যাচ্ছে জানুয়ারি মাসে শেষ হয়ে যাবে এবং ঈদেই এই সিনেমাটা রিলিজ হবে এবং জানুয়ারি মাসে শুটিং শেষ হয়ে গেলে এই সিনেমাটি তারপর থেকে প্রমোশন চালু হয়ে যাবে। ডিসেম্বর মাসে হয়তো আমরা Sikandar থেকে কিছুদিন ছাড়া ছাড়া হয়তো কিছু দেখতে পেতে চলেছি। দেখা যাক সেটা কী হয়। যেরকম শোনা যাচ্ছে এই সিনেমাটি 27শে ডিসেম্বরে একটা ফার্স্ট লুক আসতে চলেছে, দেখা যাক সেটা কী। এবং ডিসেম্বরের ফার্স্ট উইকেও কিন্তু এই সিনেমা থেকে কিছু একটা আসতে চলেছে, এরকম আপডেট উঠে এসছে। দেখা যাক সেগুলো কী হয়, কোনো মোশন পোস্টার হয় নাকি কোনো ভিডিও হয়, এটাই দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে War 2কে নিয়ে। তো Hrithik Roshan junior NTR starrer upcoming much awaited most anticipated film, যেটার নাম হচ্ছে War 2। তো War 2 এর ক্লাইম্যাক্সের শুটিং শুরু হচ্ছে নেক্সট উইক থেকে। ইয়েস, ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে এই সিনেমার ক্লাইম্যাক্স শ্যুট করা হচ্ছে, শুটিং চালু হবে, যেটা কিনা আমাদের YRF এর মানে যে শুটিং সেট YRF স্টুডিওতে, সেখানেই এই সিনেমার জন্য সেট বানিয়ে শুটিং হবে, যেটা কিনা ক্লাইম্যাক্সের শুটিং হতে চলেছে এই মানে সিকোয়েন্সটা। এবং এই সিকোয়েন্সটা কিন্তু ব্যাপকভাবে মানে একটা হেভিভাবে ডিজাইন করতে চলেছে মানে মেকার্সরা, এবং এটা YRF এর স্টুডিওতেই হতে চলেছে। ক্লাইম্যাক্সের শুটিং War 2 এর সেটা হচ্ছে নেক্সট উইক থেকে চালু হয়ে যাবে। দেখা যাক এই সিনেমার শুটিং পুরোপুরি র্যাপ আপ কবে হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পুষ্পা দ্য রুলকে নিয়ে। পুষ্পা the rule 5 তারিখে কিন্তু আইম্যাক্স ভার্সানেও রিলিজ হবে। ইয়েস, এই সিনেমাটি 5 তারিখ আইম্যাক্সেও আমরা দেখতে পেতে চলেছি। দেখা যাক পুষ্পা the rule আইম্যাক্সে ভার্সানে কীরকম কী কালেকশন করে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে হলিউড থেকে। তো রিপোর্ট অনুযায়ী ক্যাপ্টেন আমেরিকা ব্রেভ নিউ ওয়ার্ল্ডে আবার কিছু চেঞ্জেস করা হবে। ইয়েস, এই সিনেমাটি একটা টেস্ট স্ক্রিনে মানে একটা মানে যেরকম বলে না আমরা যেরকম প্রিমিয়ার শো বলি, তো একটা মানে কিছু জনকে নিয়ে যারা হয়তো ক্রিটিক্স বা মেকার্সদের নিয়ে একটা স্ক্রিন শেয়ার করা হয়েছিল, মানে স্ক্রিনে দেখানো হয়েছিল এই ফিল্মটাকে, স্ক্রিন টেস্ট করা হয়েছিল, যেখানে কিনা এই ফিল্মটা কিন্তু খুব খারাপ নেগেটিভ রিভিউ পেয়েছে। তাই জন্য এই সিনেমাটাকে আবার করে রিশ্যুট করা হবে এবং এই সিনেমাতে অনেকটা চেঞ্জেস আনা হবে। দেখা যাক সেই চেঞ্জেসগুলো কী এবং নতুন করে শ্যুট করে এই সিনেমাটিকে ঠিক টাইমে আনতে পারে নাকি মেকার্সরা, এটাই দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের সাইফ আলী খানকে নিয়ে। তো Race 4-এর পাশাপাশি এর যে প্রডিউসার রমেশ তুরানি, সে এই তার মানে তার যে প্রোডাকশন হাউস, ঠিক আছে, টিপস, তার আন্ডারে এই সিনেমাটি একটু তার আন্ডারে একটি সাউথের রিমেক সিনেমাও সে বানাতে চলেছে, যেটা কিনা সাইফ আলী খানকে নিয়েই। তো Race 4 Saif Ali Khan থাকছে সেই সিনেমা আমরা সকলেই জানি। তো ওটা আমাদের টিপসের যে প্রডিউসার মানে টিপসের যে সিইও রমেশ তুরানি, সে জানিয়েছে Gang leader যেটা Nani র একটি ফিল্ম ছিল, সেই ফিল্মটার হিন্দি রিমেকে আমরা দেখতে পেতে চলেছি সাইফ আলী খানকে। ইয়েস, Gang leader Nani র ফিল্ম, সেই ফিল্মটা হিন্দিতে রিমেক করা হবে, যেটাকে প্রডিউস করবে হচ্ছে টিপস, এবং এই সিনেমাতে লিড রোলে আমরা দেখতে পেতে চলেছি সাইফ আলী খানকে। দেখা যাক এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পুষ্পা দ্য রুলকে নিয়ে। তো পুষ্পা the rule sensor বোর্ডে কিন্তু মারাত্মকভাবে রেসপন্স পেয়েছে। সেন্সারে যারা এই সিনেমাটিকে দেখেছে তারা কিন্তু বলছে যে এই সিনেমাটি কিন্তু পুরো মাস একটা ফিল্ম হতে চলেছে এবং ফ্যান্সদের জন্য সুকুমার বিশালভাবে ফ্যান সার্ভিস রেখেছে। তার পাশাপাশি স্ট্রং অ্যাকশন, তার পাশাপাশি হচ্ছে ইমোশনাল সিন, তার পাশাপাশি এই সিনেমায় কিন্তু কোর একটা ইমোশন থাকতে চলেছে। এই সিনেমাটি ইউএ run time হয়েছে। ইয়েস, এই সিনেমাটি ইউএ run time পেয়েছে, এই সরি ইউএ run time না, ইউএ সার্টিফাইড হয়েছে। এই ফিল্মটার রান টাইম হতে চলেছে 3 ঘন্টা 21 মিনিট। ইয়েস, 3 ঘন্টা 21 মিনিট এই সিনেমাটির রান টাইম। ইউএ সার্টিফাইড হয়েছে ফিল্মটা। যেরকম সেন্সার বোর্ড থেকে যারা দেখেছে তাদের মতে এই সিনেমাটি কিন্তু মারাত্মক একটা কিছু হতে চলেছে। দেখা যাক ফার্স্ট ডেতে ওয়ার্ড অফ মাউথ কীরকম স্প্রেড হয় এই সিনেমাটির। পরের যেটা আপডেট সেটা হচ্ছে চিয়ান বিক্রমকে নিয়ে, তার আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে ভীরাধীরা সুরান, যেটা কিনা দুটো পার্টে আসতে চলেছে। এই সিনেমাটির সেকেন্ড পার্ট রিলিজ হবে হচ্ছে পরের বছর জানুয়ারি মাসে। ইয়েস, জানুয়ারি মাসে এই সিনেমাটির পরের পার্ট রিলিজ হবে। দেখা যাক ফার্স্ট পার্টের আসার পর এই সিনেমাটির সেকেন্ড পার্টের জন্য কতটা বড় হাইপ জেনারেট হয়। পরের যেটা আপডেট সেটা আবার হলিউড থেকে। রিউমার অনুযায়ী মার্ভেল তারা আবার প্ল্যান করছে যে ডেডপুল অ্যান্ড উলভারিনকে আবার একসাথে আনার। ইয়েস, ডেডপুল 4-এ আমরা ডেডপুল আর উলভারিনকে আবার একবার অন স্ক্রিনে দেখতে পেতে চলেছি। মুভিটার এখন স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, ডেভেলপমেন্ট স্টেজে আছে। দেখা যাক এই সিনেমাটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই এবং এই রিউমারটা কি সত্যিই হয়, ডেডপুল আর উলভারিনকে কি আবার আমরা একসাথে ডেডপুল 4-এ অন স্ক্রিনে স্ক্রিন শেয়ার করতে দেখতে পাই নাকি, এটা দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Sikandar কে নিয়ে, Salman khan এর আপকামিং মাচ অ্যাওয়ার্ডেড সিনেমা Sikandar. তো শোনা যাচ্ছে মুম্বাই ট্রেন সিকোয়েন্সের মধ্যে দিয়ে এই সিনেমার শুটিং, মানে Sikandar এর নতুন শিডিউল যেটা চালু হয়েছে সেটা শুটিং চালু হয়ে গেছে। ইয়েস, একটা ট্রেন সিকোয়েন্স এই সিনেমায় থাকতে চলেছে যেটার শুটিং চালু হয়ে গেছে এবং এটা একটা নতুন শিডিউল রাখা হয়েছে যেটা মুম্বাইতে হচ্ছে। দেখা যাক এই শিডিউলটা কবে শেষ হয় এবং Sikandar এর শুটিং যেরকম শোনা যাচ্ছে জানুয়ারি মাসে শেষ হবে, এটা আপনি একটু আগেই বললাম। তো দেখা যাক এই সিনেমার ট্রেন সিকোয়েন্সটা যখন আমরা থিয়েটারে দেখবো তখন কীরকম কী গুজবাম্পস দেয়, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে শিবা কার্তিক এবং Rashmika mandanna কে নিয়ে। শিবা কার্তিকের একটা সিনেমা এসেছিলো যে সিনেমাটির নাম ছিল ডন, যেটা ডিরেক্ট করেছিল হচ্ছে সিবি চক্রবর্তী। তো সেই সিনেমার পর মানে ডন সিনেমার পর এই একটা ডিরেক্টর মানে সিবি চক্রবর্তী আর শিবা কার্তিকেয় তারা আবার একসাথে কোলাবোরেট করতে চলেছে একটি সিনেমার জন্য, যে সিনেমাতে ফিমেল লিড হিসাবে থাকতে চলেছে Rashmika mandanna. এবং এটা কিন্তু এখন অলমোস্ট কনফার্ম যে Rashmika mandanna এই সিনেমায় ফিমেল লিড হিসাবে আমরা দেখতে পেতে চলেছি শিবা কার্তিকের অপোজিটে। এই সিনেমাটির শুটিং চালু হয়ে গেছে আজ থেকে এবং এই সিনেমাটির টাইটেল মেবি হতে পারে বস। ইয়েস, এই সিনেমার যেরকম শোনা যাচ্ছে ইনিশিয়াল টাইটেল বস রাখা হয়েছে। দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই এই সিনেমাটির জন্য। ডন কম্বো আবার একবার কামব্যাক করছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Jailer 2 নিয়ে। তো 5 ডিসেম্বর শোনা যাচ্ছে Jailer 2 এর প্রোমো শ্যুট করা হবে। ইয়েস, এই সিনেমাটির লুক টেস্ট হয়ে গেছে এবং এই সিনেমাটি Rajnikanth এর জন্মদিনে প্রোমোটি রিলিজ হবে। 5 ডিসেম্বর এর প্রোমো শ্যুট হবে। দেখা যাক, কারণ এখন রিসেন্টলি কুলির শুটিং সে করছে, কুলির শুটিংয়ের পর ডাইরেক্ট কিন্তু আমরা Rajnikanth এর Jailer 2 দেখতে পেতে চলেছি। দেখা যাক Jailer 2 এর শুটিং কবে শেষ হয়, টিজার ট্রেলারের জন্য আমাদের কতদিন ওয়েট করতে হয়। এই সিনেমার একটি প্রোমো Rajnikanth এর জন্মদিনে রিলিজ হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের সুরিয়া এবং Trisha krishnan কে নিয়ে। সুরিয়ার নেক্সট সিনেমা Suriya 45, যেটা ডিরেক্ট করেছে হচ্ছে আরজে বালাজি, মিউজিক দেবে এ আর রহমান, নায়িকা হিসেবে থাকছে যেমন Trisha krishnan. তো এই সিনেমাটির কিন্তু মানে সিনেমার কাজ আজ থেকে চালু হয়ে গেছে। ইয়েস, Suriya 45-এর কাজ আজ থেকে চালু হয়ে গেছে, সরি আজ থেকে না কাল থেকে। দেখা যাক কাঙ্গুবার ডিজাস্টারের পর, এত বড় একটা ডিজাস্টারের পর Suriya 45 দেখি কাম ব্যাক করতে পারে নাকি, এটা দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে Vicky Kaushal, Rashmika Mandanna starrer upcoming film, যেটার নাম হচ্ছে ছাবা। যেই ফিল্মটা Pushpa 2 এর সাথে ক্ল্যাশ হওয়ার কথা ছিল 6 ডিসেম্বর, কিন্তু Pushpa 2 এর কারণে এই ফিল্মটা মানে পোস্টপন হয় এবং যেরকম নতুন রিলিজ ডেট শোনা যাচ্ছে 14ই ফেব্রুয়ারি রিলিজ হবে আমাদের হচ্ছে ছাবা। ইয়েস, 14ই ফেব্রুয়ারি এই সিনেমাটি আমরা থিয়েটারে দেখতে পেতে চলেছি। দেখা যাক ছাবার ট্রেলার আমরা কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Trisha krishnan কে নিয়ে। তো প্রেম কুমার যে রিসেন্টলি মেইয়া জাগানের মতো একটা সিনেমা দিল, হেভি সিনেমা, যেটা কিনা মানে বক্স অফিস চলেনি কিন্তু ওটিটিতে আসার পর খুব ভালো রেসপন্স পেয়েছে এবং তারই একটা কাল্ট সিনেমা যেটার নাম হচ্ছে 96, সেই সিনেমাটিতে আমরা দেখেছিলাম তৃষা এবং আমাদের বিজয় সেতুপতিকে। তো এটা আমাদের এই যে আমাদের যে ডিরেক্টর প্রেম কুমার, সে কিন্তু তার 96-এর এই যে সিকুয়েলটা সেটা তার নেক্সট সিনেমা হতে চলেছে। ইয়েস, 96-এর সিকুয়েল ফিল্মটাই হচ্ছে প্রেম কুমারের পরের সিনেমা। এই সিনেমাটিকে প্রডিউস করবে হচ্ছে ডন পিকচার্স এবং এই সিনেমাতে মিউজিক দেবে গোবিন্দ বাসন্ত। ইয়েস, সে এই সিনেমার মিউজিক দেবে এবং এটা পুরোপুরি এখন কনফার্ম আমাদের ডিরেক্টর প্রেম কুমারের নেক্সট সিনেমা হতে চলেছে 96-এর সিকুয়েল। দেখা যাক 96 এবং এই যে মেইয়াজাগান এই সিনেমাটি এতটা সুন্দর হওয়ার পর, এই দুটো সিনেমার পর এত মানে একটা সাকসেসের পর এই সিনেমাটি কীরকম হয় 96-এর সিকুয়েল, এটাই দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Shahid Kapoor Pooja Hegde starrer upcoming film, যেটার নাম হতে চলেছে দেবা। সেই সিনেমাটি রিলিজ হতে চলেছে 31শে জানুয়ারি। ইয়েস, মেকার্সের তরফ থেকে এই সিনেমাটির অফিসিয়াল রিলিজ ডেট জানানো হয়ে গেছে 31শে জানুয়ারি 2025-এ সিনেমাটি রিলিজ হবে দেবা সিনেমাটি। এই সিনেমাটি কিন্তু ডিরেক্ট করেছে হচ্ছে একটা মালায়ালাম ডিরেক্টর রোশন অ্যান্ড্রিউ, যে কিনা মুম্বাই পুলিশের অফিসিয়াল রিমেক ফিল্ম এটা, ঠিক আছে। মুম্বাই পুলিশ যাতে আমাদের পৃথ্বীরাজ সুকুমারন ছিল, সেই ফিল্মের রিমেক এটা দেবা ফিল্মটা, এবং এতে এই ফিল্মটা সেই ফিল্মটারই যে ডিরেক্টর সেই ডিরেক্ট করেছে এবং এই ফিল্মটা 31শে জানুয়ারি রিলিজ হতে যাচ্ছে। দেখা যাক দেবার ট্রেলার আমরা কবে দেখতে পাই। আজকের পরের যেটা আপডেট সেটা হচ্ছে হাউসফুল 5কে নিয়ে। তো multi star cast upcoming comedy film যেটার নাম হচ্ছে হাউসফুল 5, সেই সিনেমার ফাইনাল শিডিউল চালু হয়ে গেছে আজ থেকে। এই সিনেমাটি যেরকম রিলিজ ডেট 6 জুন 2025, ঠিক আছে, সেই ডেটেই আসতে চলেছে এই সিনেমাটি। এই সিনেমার ফাইনাল শুটিং চলছে। দেখা যাক এই সিনেমাটি পুরোপুরি র্যাপ আপ কবে হয়, এই সিনেমাটি আমরা এই সিনেমাটি আমরা ট্রেলার টিজার কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে রুক্মিণী বাসন্তকে নিয়ে। তো আমাদের ওই যে সিনেমাটি এসেছিলো আমাদের রাক্ষিত শেট্টির সাথে, নামটা আমি বলেছি, সপ্তসাগরা দা চেল্লো সাইড এ সাইড বি, তার যে নায়িকা Rukmini Vasanth, সে Ntr নীলের যে সিনেমাটি ড্রাগন তাতে নায়িকা হিসেবে থাকতে চলেছে, আমরা সকলেই জানি। তো এই সিনেমাটির জন্য তাকে সাইন করা হয়েছে এবং যেরকম ডিল অনুযায়ী নাকি 9 জানুয়ারি 2026-এর আগে, মানে এই সিনেমাটি রিলিজের আগে সে কিন্তু অন্য কোনো মুভি সাইন করতে পারবে না। ইয়েস, Rukmini Vasanth ড্রাগন সিনেমাটি রিলিজ হওয়ার আগে পর্যন্ত এই সিনেমাটি সে অন্য কোনো সিনেমায় সাইন করতে পারবে না, এরকমই নাকি ডিল সাইন করা হয়েছে। তো এটা কেন করা হয়েছে, ঠিক আছে, এটার পেছনে কারণ কি সেটা আমরা পরবর্তীকালে জানতে পারবো। তো ড্রাগন ফিল্মে কাস্ট করা হয়েছে হচ্ছে আমাদের রুক্মিণী বাসন্তকে এবং ডিল অনুযায়ী সে এই ফিল্মে কাস্ট হওয়ার পরে অন্য কোনো ফিল্ম সাইন করতে পারবে না। দেখা যাক এটা কেন করা হয়েছে, এটা আমরা পরবর্তীকালে জানতে পারি কবে।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের ওজি মানে Pawan Kalyan এর upcoming cinema directed by Sujit. তো ওজির একটা নেক্সট শিডিউল চালু হয়ে যাবে ডিসেম্বরে। ইয়েস, ডিসেম্বরের ফার্স্ট উইকে ওজি সিনেমার নেক্সট শিডিউল চালু হবে। দেখা যাক এই সিনেমাটি আমরা যেরকম শোনা যাচ্ছে পরের বছর সেপ্টেম্বরে দেখতে পাবো। দেখা যাক এই সিনেমার টিজার ট্রেলার আমরা কতদিন পর দেখতে পাই। ওজি সিনেমার নেক্সট শিডিউল চালু হচ্ছে ডিসেম্বরের প্রথম দিকে। আজকে লাস্ট যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের সুপারস্টার জিৎদাকে নিয়ে। তো জিৎদা 30শে নভেম্বর, ঠিক আছে, তার জন্মদিন, সেই উপলক্ষে শোনা যাচ্ছে আপকামিং তার যে কাজ সেই সব কাজের অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। ইয়েস, আপকামিং তার প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। তার পাশাপাশি Khakee the bengal chapter যেটা আসতে চলেছে নীরজ পান্ডের ওয়েব সিরিজ, যাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থাকবে, জিদ্দা থাকবে, জিদ্দা মেন লিড চরিত্র প্লে করেছে এই সিনেমায়, সেই সিনেমার সেই সিরিজটারও অফিসিয়াল রিলিজ ডেট হয়তো আমরা জানতে পারবো এবং তার আপকামিং সিনেমার কিছু প্রজেক্ট মানে আপকামিং প্রজেক্টের কাজ কবে আসতে চলেছে, সেটা শুটিং কবে হবে হয়তো এগুলো আমরা জানতে পারবো। তো 30শে নভেম্বর কিন্তু এ হতে চলেছে Jeet Jeet Jeet. দেখা যাক Jeet ভক্তদের জন্য নতুন নতুন কী আনে জিৎদা, এটা দেখবার মতো বিষয় হবে। বেশ এক্সাইটেড, দেখা যাক তার নেক্সট কাজ কী হতে চলেছে। এই ছিল আজকে টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।